সৃষ্টিকর্তার সৃষ্ট এই দুনিয়াটা রহস্যে ঘেরা। মানুষ আজকাল চাঁদে আর মঙ্গল গ্রহে ঘোরাঘুরি করার চেষ্টায় থাকলেও আমাদের এই পৃথিবীর অনেক রহস্যই উদ্ঘাটিত হয়নি। আমাদের পৃথিবীরই একটি অংশ, কিন্তু আমরা আজ এসব জায়গার রহস্য উদ্ঘাটন করতে পারিনি। আজ এমনই কিছু জায়গা নিয়ে আলোচনা করব। আঞ্জিকুনি লেক। এই লেকের নাম হয়তো আপনারা কখনো শুনেননি, তাই না? কিন্তু জানেন কি, উনিশশো ত্রিশ সালে এই লেকের পাশের একটা গ্রাম থেকে সব মানুষ উধাও হয়ে গিয়েছিল, একেবারে কর্পূরের মতো হওয়া, যেন বাতাসে মিলিয়ে গিয়েছিল সবাই। ইতিহাস বলে এই গ্রামে কম করে হলেও দুই হাজার লোক বসবাস করত। গ্রামে অনেক দোকানপাট, রাইফেল বা অস্ত্রশস্ত্র এবং ঘরবাড়ি ছিল, কিন্তু কোনো গ্রামবাসীকে কখনো খুঁজে পাওয়া যায়নি। লাবাল্লি নামের এক ভদ্রলোক এই ঘটনার তদন্তের জন্য কর্তৃপক্ষকে অবহিত করার পর একটা তদন্ত শুরু হয়। তদন্তে ওই গ্রামের যে কবরস্থান ছিল তার কবরগুলোর মধ্যে অন্তত একটি কবরস্থান খোলা পাওয়া যায় এবং এটাও নিশ্চিত করা হয় যে কোনো প্রাণী এটি খুঁড়েনি বা প্রাকৃতিকভাবেও খুলে যায়নি। গ্রামের তিনশত ফিট দূরত্বে অনেক পোষা কুকুরের মৃতদেহ পাওয়া যায়, যারা অদ্ভুত কোনো কারণে মারা গিয়েছিল। অন্তত না খেয়ে মরেনি, কারণ ওই গ্রামের মুদির দোকানে খাবারের অভাব ছিল না, আর দোকানটি খোলা অবস্থায় পড়েছিল অনেক দিন। তো আসলে কি হয়েছিল সেই গ্রামে? অনেকেই বলছে এলিয়েন, ভূত বা প্রেতাত্মার কারণে হয়েছিল। তদন্ত কর্মকর্তারা যদিও এসব হেসে উড়িয়ে দিয়েছিল, কিন্তু তারা কোনো রহস্য উদ্ঘাটন করতে পারেনি। কিন্তু স্থানীয়ভাবে আশেপাশের গ্রামের লোকজনের মনে প্রাণে বিশ্বাস করত যে এই ঘটনা ভ্যাম্পায়াররা ঘটিয়েছে। শয়তানের সমুদ্র, ডেভিল সি বা শয়তানের সমুদ্র, শুনেছেন এর কথা? এর কাজ কারবার অনেকটা বারমুডা ট্রায়াঙ্গেলের মতো। জাপানের কাছে প্রশান্ত মহাসাগরের মাঝে অবস্থিত এই আজীব জায়গায় হাজার হাজার ঘটনা রেকর্ড করা হয়, যার কোনো ব্যাখ্যা নাই। এই জায়গায় জাহাজ, প্লেন, এমনকি মানুষও নাকি হাওয়ায় গায়েব হয়ে গিয়েছিল অনেকবার। জাপানিজ ফিশিং অথরিটি এই জায়গাকে বিপজ্জনক ঘোষণা করেছিল অনেক আগে।
উনিশশো বায়ান্ন সালে জাপানি সরকারের একত্রিশ জন গবেষক সহ একটি জাহাজ পাঠিয়েছিল এই জায়গায়। আর বলা বাহুল্য, সেই জাহাজ আর মানুষগুলোকে আর কখনো খুঁজে পাওয়া যায়নি। এই জায়গাকে সবাই ভিন গ্রহবাসীর আস্তানা বলে, আবার অনেকেই বলে আটলান্টিকের হারানো সভ্যতা।